Hello friend, 2014 সালে ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায় একটা সিনেমা এসেছিল যার নাম আমি শুধু চেয়েছি তোমায়। সেইখানে অশোকপতি এবং অনন্য মামুন দুজনে মিলে ছবিটা পরিচালনা করেছেন এবং সেখানে যে টাইটেল ট্র্যাকটা হয়তো তোমাদের মনে আছে, তো সেই গানটা গেয়েছিল মোহাম্মদ ইরফান। এবং ঠিক সেই ঘটনারই পুনরাবৃত্তি হতে চলেছে 10 বছর পর, অর্থাৎ এখানেও অনন্য মামুন এবং মোহাম্মদ ইরফান, কিন্তু হ্যাঁ, ছবির নাম আলাদা, ছবির নায়ক আলাদা। অর্থাৎ 2024-এই মুক্তি পাবে দরদ বলে যে সিনেমাটি, যেখানে অভিনয় করতে আমরা দেখব শাকিব খানকে। তো সেইখানে প্রথম যে রোমান্টিক হাই ভোল্টেজ একটি গান আসতে চলেছে, সেই গানটি গেয়েছেন কিন্তু মোহাম্মদ ইরফান। অনন্য মামুনের পরিচালনায় দরদ সিনেমার প্রথম রোমান্টিক গান মোহাম্মদ ইরফান গাইবে। গানের লাইন হচ্ছে জিসমে তেরি এসে উতর যায় হাম, রুহ নিকলে তেরি অর মর যায় হাম। গানের লাইন শুনেই বুঝতে পারছো যে গানটা কিন্তু বেশ রোমান্টিক একটা গান হতে চলেছে। আর মোহাম্মদ ইরফান এই ধরনের গানের জন্য বেস্ট চয়েস। তো আজকেরই অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট অর্থাৎ দরদের যে প্রোডাকশন হাউস, সেই প্রোডাকশন হাউসের তরফ থেকে একটি পোস্ট করা হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি অনন্য মামুন সহ সেখানে প্রযোজক থেকে শুরু করে এবং মোহাম্মদ ইরফানও সেই একটি ছবিতে আমরা তাদের সবাইকে একসাথে দেখতে পাচ্ছি। তো গানের হয়তো খুব শীঘ্রই গানটি আসতে চলেছে। তো গানের রেকর্ড হয়ে গেছে এবং সেই রকমই একটি পোস্ট কিন্তু করেছেন তিনি এবং এটাও সাথে জানিয়েছেন যে এটা কিন্তু দরদের একটা হাই ভোল্টেজ গান হতে চলেছে এবং প্রথম রোমান্টিক গান। তো আশা করব এই গানটা খুব তাড়াতাড়ি হয়তো আসবে এবং সেরকমই একটা হিন্টস হয়তো এই পোস্টের মাধ্যমে দিতে চেয়েছেন পরিচালক প্রযোজকরা। এর আগে এই ছবিরই কিছু ইমেজ বা কিছু ছবি বেরিয়েছিল, যেখানে আমরা শাকিব খান এবং সোনাল চৌহানকে একসাথে দেখতে পাচ্ছি বেনারসের ঘাটের যে বিভিন্ন অংশের শ্যুট এবং সেইখানে ওই গাঁদা ফুলের মালার মধ্যে যে সোনাল চৌহানকে দেখা যাচ্ছে, ফুল ঝরছে, তো সেই রকম সেখানেও কিন্তু একটা রোমান্টিক গান থাকছে। তো এবার জানি না যে ওই গানটা এই গানটা না, এই গানটা একটা আলাদা গান। তবে যাই হোক, এই গানটা অর্থাৎ মোহাম্মদ ইরফানের যে গানটা, সেই গানটা কিন্তু প্রথমে আসতে পারে এই সিনেমার। তো অবশ্যই আশা করব যে খুব তাড়াতাড়ি আমরা এই গানটা দেখতে পারবো। তো অবশ্যই এই গানটার জন্য এক্সাইটেড হয়ে রইলাম। তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Thank you.